আসসালামু আলাইকুম, আমার নাম নুর নবী, Learning Engineering Institute এর ঢাকা ব্রাঞ্চের একজন স্টুডেন্ট। আজকে আমরা যে প্রজেক্টটা নিয়ে এসেছি সেটা হচ্ছে রিভার্স ফরওয়ার্ড এবং স্টার ডেল্টা কানেকশন। আসলে স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ড আসলে কীভাবে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে কীভাবে কাজ করে। প্রথমে আমরা মোটরটিকে ফরওয়ার্ডে চালাবো। ফরওয়ার্ডে চালানো স্টার্ট করার পর আমরা স্টার কানেকশনের মাধ্যমে টাইম কাউন্ট হওয়ার পর এটা ডেল্টাতে চলে যাবে। এই এখন আমাদের ডেল্টাতে মোটরটি ফুল লোডে চলতেছে। এখন আমরা এটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আপনাদেরকে রিভার্সে মোটরটি চালিয়ে দেখাবো। এখন আমরা মোটরটি রিভার্সে চালাবো। রিভার্সে যখন স্টার্ট করছে তখন আমাদের স্টার কানেকশনের মাধ্যমে মোটরটি চলতেছে। টাইম কাউন্ট হওয়ার পর আমাদের আমার মোটরটি ডেল্টাতে চলে যাবে। এই হচ্ছে আমাদের ডেল্টা কানেকশন। ডেল্টাতে যাওয়ার পর আমাদের মোটরটি ফুল লোডে চলতেছে। এই হচ্ছে আমাদের আজকের ক্লাস ছিল reverse forward and star delta connection.